বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হলো চোদ্দতম উত্তরবঙ্গ পৌষ মেলার। শুক্রবার শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের সামনে থেকে এই শোভাযাত্রা শুরু হয়। শোভাযাত্রাটি হিলকার্ট রোড পরিক্রমা করে মেলা প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। উত্তরবঙ্গের গর্ব উত্তরবঙ্গ পৌষ মেলা। মেলাতে ফুটিয়ে তোলা হয় উত্তরবঙ্গের কৃষ্টি সংস্কৃতির ঐতিহ্যকে। এদিনের এই শোভাযাত্রায় আদিবাসী নৃত্য পরিবেশন করা হয়। এছাড়াও মেলাতে থাকবে বিভিন্ন ধরনের পিঠে পুলি ও উত্তরবঙ্গের বিভিন্ন জনজাতির খাবার। জানা গিয়েছে, আজ থেকে এই মেলা শুরু হয়ে চলবে আগামী দোসরা জানুয়ারি পর্যন্ত।
অ্যাকচুয়ালি আমাদের মাঝখানে দু বছর আমরা করতে পারিনি। উনিশশো সাতানব্বই সালে আমরা শুরু করেছিলাম। তো এবার চোদ্দতম আমাদের পৌষ মেলা হচ্ছে এবং এই পৌষ মেলাতে টোটাল একশো পনেরোটা প্রোগ্রাম হবে। তার মধ্যে নাচ, গান, তারপরে শ্রুতি নাটক, কবিতা আবৃত্তি সবই আছে। আর হচ্ছে যে সবই উত্তরবঙ্গের আর্টিস্ট এখানে পার্টিসিপেট করছে। যদিও কলকাতা ইয়ে আকাশবাণীর একজন আর্টিস্ট, বিহারি আর্টিস্ট অভি ভট্টাচার্য, উনি এখানে পারফর্ম করবেন। তো সব মিলে আর কি প্রোগ্রামটা খুবই ভালো হয় এবং ভালো হবে আশা করছি। আর এটা দু বছর পরে হলো, আবার শুনছি করোনা করোনা, আশা করছি সেরকম কিছু হবে না, হয়তো সামনে আবার এর থেকে ভালো না করতে পারবো, এই আর কি।
এবার পৌষ মেলা কি কি থাকছে?
এই পৌষ মেলাতে সমস্ত দোকানপাট যেরকম থাকে মেলাতে সবই আছে, বাচ্চাদের অ্যামিউজমেন্টের ব্যবস্থা করা আছে। আর পার্টিসিপেশন যেটা হচ্ছে বাচ্চাদের মেনলি হচ্ছে আর্টিস্টদের, যাদের আর কি গান বাজনা নাচ সবই আছে, সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট আমাদের কাছে। একটা সাংস্কৃতিক সন্ধ্যা আমাদের এগারো দিন ব্যাপী চলবে।
বিশেষ অতিথি কেউ আসছে?
হ্যাঁ, বিশেষ অতিথি বলতে আমরা সবাই বিশেষ এখানে যারা আসবে, আপনারাও বিশেষ, আমরাও বিশেষ, যারা করি তারাও বিশেষ, আর যারা আসবে সবাই বিশেষ এখানে, ঠিক আছে।
বিশেষ অতিথি কেউ আসছে?
আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় কারা কারা ছিলেন?
আর এখানে সব সকলেই আছে, অনেকেই আছে, মানে এক্স এমপি থেকে শুরু করে আমাদের আর কি লোকাল সমস্ত পার্টিসিপেন্টসরা আছে, যারা যারা প্রোগ্রাম ইয়ে করবে, আর সবাই আছে সব মিলে আর কি, ঠিক আছে।